আসসালামু আলাইকুম গাইস, Al Hidaya Agro ফার্মের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা এবং স্বাগতম। আপনারা অনেকেই জানেন যে গত 30 তারিখে আমরা এই জাপানি জাতের কোয়েলগুলো এনেছিলাম। 200 পিস কোয়েল আমরা অর্ডার করেছিলাম। এর মধ্যে বাসের ছাদে আনার কারণে 30 পিস আগেই মারা গিয়েছিল। এর মধ্যে অ্যাক্সিডেন্টের কারণে দুইটা বাচ্চা আরো মারা গেছে। তো যাই হোক, আজকে আপনাদেরকে দেখাবো এই 9 দিনের পরিচর্যায় এই বাচ্চাগুলোর অবস্থা এখন কেমন। তো যখন আমরা বাচ্চাগুলো এনেছিলাম তখন বাচ্চাগুলোর ওয়েট একটু কম ছিল। আমাদের 28 দিনের বাচ্চা ছিল। 28 দিনের বাচ্চাগুলোর ওয়েট ছিল প্রায় 60 থেকে 65 গ্রাম। তো বলতে গেলে ওয়েটটা একটু কমই ছিল। তারপরেও আমরা বাচ্চাগুলোকে যথাযথ পরিচর্যা করি। পরিচর্যা করার পরে ইনশাল্লাহ আজকে আমরা একটু মেপে দেখব এই পাখিগুলোর ওয়েট এখন কেমন। মিটারটা এখানে আমরা নিয়ে নিয়েছি আর একটা মগ নিছি যাতে বোঝা যায়। মিটারটা একটা ওয়েট করি। হ্যাঁ, মিটারটা জিরো হয়েছে। এখন বাচ্চাটাকে ভিতরে দিলাম। ভিতরে দেওয়ার পরে এটা দেখেন প্রায় 77 গ্রাম, অর্থাৎ মোটামুটি একটা ভালো ওয়েটে চলে আসছে। আমরা যদি আরো একটা পাখি ধরি, ভিতর থেকে যেমন এই পাখিটাকে ধরি, এই পাখিটা আছে আপনার 82 or 83 grams। অর্থাৎ মোটামুটি আমরা এই কয়েকদিন যে পরিচর্যা করেছি আলহামদুলিল্লাহ, পাখিগুলোর এখন অবস্থা খুবই ভালো আলহামদুলিল্লাহ বলতে গেলে। তো প্রথম অবস্থায় যখন আমরা এনেছিলাম পাখিগুলোর ওয়েট একটু কম ছিল এবং পাখিগুলো একটু কম চঞ্চল ছিল। তো আল্লাহর রহমতে আমরা একটা ঠান্ডার ডোজ করি এবং পাশাপাশি রেনাসি যেটা আছে, দুপুরবেলা গ্লুকোজ এবং রাতে লাইসোভিট, এই ওষুধগুলো দেওয়ার পরে কিন্তু দেখতে পাচ্ছেন পাখিগুলো বেশ ভালোই চঞ্চল হয়েছে। তো ইনশাল্লাহ আমরা চেষ্টা করব পাখিগুলোর সম্পূর্ণ আপডেট দেওয়ার জন্য। তো অবশ্যই আপনারা সাথে থাকবেন এবং পরবর্তী আপডেটগুলো পেতে আমাদের পেজটি এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।